হ্যালো এভরিওয়ান, আমি তুলি, আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব খুব ভালো আছো। আশা করি ভিডিও দেখে তোমরা বুঝতে পেরেছো আমি Santiniketan এর পৌষ মেলায় গিয়েছিলাম। এখন আমি আমার আর ডাক্তারবাবুর গ্রামের বাড়িতে এসেছি। সেখান থেকে পৌষ মেলার দূরত্ব খুব একটা বেশি না, তাই ভাবলাম দুপুর দুপুর করে খাবার দাবার খেয়ে নেওয়ার পর বেরিয়ে পড়ব। প্রথমেই বাড়ির কুলদেবতা গোপাল ঠাকুর ও বাড়ির কালীমাকে প্রণাম করে নিয়েছি। এবার একটু পর বেরিয়ে পড়ব। তার আগে চলো আমাদের জেলির এক ঝলক দেখিয়ে নিই তোমাদের। এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম পৌষ মেলার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করছিলাম। জঙ্গলের রাস্তা ভারী সুন্দর লাগে আমার। এই সময় গ্রামের বৈচিত্র্যই আলাদা। প্রায় প্রত্যেকেরই বাড়িতে ধান তুলে রাখা হয় এই সময়। আর ভিড় দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আমরা এতক্ষণে মেলায় পৌঁছে গেছি। মেলায় পৌঁছানো মাত্রই দেখছি চারিদিকে মানুষের সমাগম, তার সঙ্গে ভিড়ও বেশ জমে উঠছে। রাস্তাগুলোকে জল দিয়ে ভেজানো হয়েছে যেন ধুলো কম ওড়ে। আর অনেকগুলো প্রবেশের গেট রয়েছে, তার মধ্যে আমরা এই গেট দিয়ে মেলায় প্রবেশ করেছি। আর মেলাতে ঢোকা মাত্রই দেখলাম নাগরদোল্লা, আর দেখলাম এখানে সিকিউরিটি বা ভলেন্টিয়ারের ভালোই ব্যবস্থা রয়েছে। এরপর চলে আসলাম Santiniketan এর হাতের কাজের আভিজাত্যের টানে, যেখানে রয়েছে হাত দিয়ে নকশা করা খুব সুন্দর পাঞ্জাবি ও কাঁথা স্টিচের শাড়ি। আমরা অনেকেই নিয়ে থাকি, কিন্তু মেলাতে এসে কাঁথা স্টিচের শাড়ি পছন্দ করে নেবার আনন্দ ভিন্ন রকমের। মেলাতে রয়েছে কাঠের ওপর তৈরি করা খুব সুন্দর সুন্দর টাইটেল ধরে নেম প্লেট। ওদিকে রয়েছে ফিরফিরি, আমি এগুলোকে তো ফিরফিরি বলি, তোমরা কি বলো? অন্যদিকে মেলা দেখতে দেখতে চলো এই শীতের সন্ধ্যায় একটু তান্দুরি চাই খেয়ে নিই। এই তান্দুরি চায়ের সঙ্গে মেলার আনন্দ দ্বিগুণ হয়ে উঠবে। তান্দুরি চায়ের স্মোকি ফ্লেভারের সঙ্গে এই মেলার আমেজ, আজকের দিনটা পুরো ভরে উঠেছে। এই ছোট্ট ছোট্ট পাওয়ার মধ্যে যে কি আনন্দ, যা আমাদের কাছে স্মৃতি হয়ে বা স্মৃতির খাতায় থেকে যায়। এই মেলাটিতে সেই ছোট্টবেলায় মা বাবার হাত ধরে আসা হয়েছিল।
কতদিন পর আবার যে এসেছি। মেলায় রয়েছে হাতে তৈরি করা দারুণ দারুণ কারুকার্য, যা মূল্য দিয়ে তুলনা করা অসম্ভব। বিশ্বকবিকে ঘিরে রয়েছে বিভিন্ন রকমের হাতের কারুকার্য, আর রয়েছে ক্লেপটের তৈরি করা ইয়াররিংস, আর রয়েছে ডোকরার ওপর তৈরি করা বিভিন্ন জুয়েলারি, আর কাঠের ওপর তৈরি করা খুব সুন্দর সুন্দর জুয়েলারি। এইদিকে আমি একটা নার্সারিতে হাজির হয়েছি একটা গাছ নেওয়ার জন্য। সেই গাছই পছন্দ করে নিয়ে নিয়েছি, আর নিয়েছি ফুলদানি। চলো এবার বাড়ি ফেরার পালা। রাত্রে বাড়ি ফেরার পর দেখলাম বাবা মাটন আনিয়ে রেখেছে, সেই মাটনের সঙ্গেও জোগাড় তৈরি হয়ে রয়েছে। চলো এবার ডিনারের জন্য রেডি হয়ে যাই। ছিল মাটনের ঝোল, আর ছিল গরম গরম সরু চালের ভাত। আর কি চাই, এই দুটোতেই রাত্রের ডিনার পুরো জমে উঠেছিল। অন্যদিকে গরম গরম ভাতও রেডি হয়ে গেছে। চলো এবার সার্ভ করে নিই। মেলাতে নিয়েছিলাম শখের জন্য একটা একতারা, আর নিয়েছিলাম ঘর সাজানোর কিছু উপকরণ, সঙ্গে নিয়েছিলাম কিছু গাছ, আর নিয়েছিলাম একটা ফুলদানির সঙ্গে কিছু পছন্দ মতো ফুল, আরও কিছু নেওয়া হয়েছিল। আচ্ছা, সকলে ভালো থেকো।